মুসলিম রাষ্ট্রগুলিকে ধ্বংস করে দিচ্ছে আমেরিকা ও পশ্চিমা বিশ্ব, কিন্তু বারবার নীরব থেকেছে মুসলিম দেশগুলো। নিজেরা একে অপরের পাশে না দাঁড়িয়ে বারবার আমেরিকার দালালি করেছে মুসলিম রাষ্ট্রগুলি। আর এই সুযোগ নিয়ে ধারাবাহিকভাবে মুসলিম দেশগুলোকে শেষ করেছে আমেরিকা ও পশ্চিমা বিশ্ব। গত কয়েক দশকে কখনো আফগানিস্তান, কখনো ইরাক, কখনো লিবিয়া, কখনো মিশর, এবার এখন ইরান যে সংঘাতগুলো ঘটেছে সেগুলো মুসলিমদের মধ্যে ব্যাপক আলোচনার বিষয়। অনেক মুসলিম বিশ্বাস করেন এই সংঘাত শুধু যুদ্ধ নয়, বরং তেল, ক্ষমতা এবং আধিপত্যের জন্যে পরিকল্পিত ষড়যন্ত্র। আজ আমরা এই ইতিহাসের গভীরে যাব এবং দেখব মুসলিম দেশগুলির ভূমিকা এই সময়গুলিতে কি ছিল। এ নিয়েই আজকের হক কথার এপিসোড। তো চলুন শুরু করা যাক। উনিশশো উনআশি সালে সোভিয়েত ইউনিয়নের আফগানিস্তান আক্রমণের মধ্য দিয়ে মুসলিম বিশ্বে পশ্চিমা হস্তক্ষেপের এক নতুন অধ্যায় শুরু হয়। মুসলিমরা মনে করেন এই সময়ে আমেরিকা মুজাহিদদের অর্থ, অস্ত্র সরবরাহ করে এবং সোভিয়েতের বিরুদ্ধে পরোক্ষভাবে যুদ্ধ চালায়। কিন্তু দু হাজার এক সালে নয় এগারোর হামলার পর আমেরিকা সরাসরি আফগানিস্তানে প্রবেশ করে। তালেবান সরকারের পতন ও আল কায়েদা নেতা ওসামা বিন লাদেনকে লক্ষ্য করে এই অভিযান শুরু করা হয়। অনেক মুসলিম বিশ্বাস করেন এটি ছিল পশ্চিমা শক্তির আগ্রাসনের একটি অজুহাত। তবে এই যুদ্ধে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যেটা হলো যে পাকিস্তান আমেরিকাকে লজিস্টিক সহায়তা এবং বিমান ঘাঁটি ব্যবহারের অনুমতি দেয়। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত তালেবানদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে পরোক্ষভাবে আমেরিকাকেই সমর্থন দেয়। কিন্তু পাকিস্তানের জনগণ রাস্তায় নেমে এই সহযোগিতার বিরুদ্ধে বিক্ষোভ করে। ওসামা বিন লাদেন, যিনি দু হাজার এগারো সালে পাকিস্তানের অ্যাবোটাবাদে আমেরিকার হাতে নিহত হন, তাকে অনেক মুসলিম শহীদ হিসাবে দেখেন। এই যুদ্ধে আফগানিস্তানের লাখো লাখো মানুষের জীবন ধ্বংস হয়ে যায়। এরপর দু হাজার তিন দু হাজার তিন সালে আমেরিকা ইরাকের দিকে দৃষ্টি দেয়। তারা দাবি করে সাদ্দাম হোসেনের কাছে নাকি গণবিধ্বংসী অস্ত্র রয়েছে, কিন্তু পরে প্রমাণিত হয় এই দাবি ছিল সম্পূর্ণ ভিত্তিহীন। এই যুদ্ধে কুয়েত এবং কাতার আমেরিকাকে সামরিক ঘাঁটি ব্যবহারের সুযোগ দেয় এবং সৌদি আরবও পরোক্ষভাবে আমেরিকাকেই সমর্থন দেয়। মুসলিমদের মধ্যে অনেকে বিশ্বাস করেন এটি ছিল ইরাকের তেল সম্পদ দখলের একটা পূর্ব পরিকল্পনা। সাদ্দাম হোসেন দু হাজার ছয় সালে ইরাকি আদালতের রায়ে ফাঁসির মঞ্চে প্রাণ হারান। তিনি অনেক মুসলিমদের কাছে পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক ছিলেন। ইরাক আজও সেই যুদ্ধের ক্ষত বহন করে চলেছে।
দু হাজার এগারো সালে আরব বিশ্বে একটি নতুন আশার সঞ্চার হয় লিবিয়ার গাদ্দাফি সরকারের আসার পর। কিন্তু লিবিয়ার গাদ্দাফি সরকারের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। ন্যাটো আমেরিকার নেতৃত্বে বিমান হামলা চালায়। এই অভিযানে কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সরাসরি অংশ নেয়, বিদ্রোহীদের অস্ত্র এবং অর্থ সরবরাহ করে। মুসলিমদের মধ্যে অনেকে বিশ্বাস করেন এটি ছিল লিবিয়ার তেল ও ভূ রাজনৈতিক গুরুত্ব দখলের আরেকটি প্রচেষ্টা। গাদ্দাফি দু হাজার এগারো সালে সির্তে শহরে বিদ্রোহীদের হাতে নিহত হন। তাকে অনেকেই একজন দূরদর্শী নেতা হিসাবে দেখেন, যিনি পশ্চিমা শোষণের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আজ লিবিয়া সেই বিশৃঙ্খলার মধ্যে ডুবে আছে, আজও সেখান থেকে বেরোতে পারেনি। ঠিক এই বছরেই মিশরে আরব বসন্তে হোসনি মোবারকের পতন ঘটায়। দু হাজার বারো সালে মোহাম্মদ মুরসি নির্বাচিত হন, যিনি ছিলেন মুসলিম ব্রাদারহুডের প্রার্থী। কিন্তু দু হাজার তেরো সালে সেনাপ্রধান আবদেল ফাত্তাহ আল সিসি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন। রাবা আল আদাওয়া মসজিদে বিক্ষোভকারীদের উপর হামলার শতাধিক মানুষ নিহত হয়েছিল। মুসলিমদের মধ্যে অনেকে এটিকে গণহত্যা হিসাবে দেখেন। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কুয়েত সিসির সরকারকে অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে সমর্থন দেন। মুরসি দু হাজার উনিশ সালে কারাগারে মারা যান। তিনি অনেক মুসলিমদের কাছে শহীদ হিসাবে স্মরণিত। এই ঘটনা মুসলিম বিশ্বের গণতন্ত্রের সম্ভাবনা নিয়ে প্রশ্ন তুলেছে। প্রতিটি ক্ষেত্রে দেখা গেছে যে মুসলিম বিশ্বের উপর আক্রমণের সময় বারবার আর এক মুসলিম দেশ সাপোর্ট দিয়েছে। এবার বর্তমানে আমরা যদি দেখি ইরানের প্রেক্ষাপট, দু হাজার চব্বিশ সালে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এক হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান। মুসলিমদের অনেকে এটাকে সন্দেহ করেন, কারণ এর পিছনে ইসরায়েল এবং আমেরিকার হাত থাকতে পারে বলে অনেকেই জানিয়েছে, যদিও এর কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। দু হাজার পঁচিশ সালে ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালাচ্ছে এবং তার পাল্টা ইরানও হামলা চালাচ্ছে, কিন্তু এই আমেরিকা আবার এই ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। মুসলিমদের মধ্যে অনেকে বিশ্বাস করেন এটি ইরানের স্বাধীনতা ও প্রভাব হ্রাস করার একটি পরিকল্পনা। কিন্তু মুসলিম দেশগুলির ভূমিকা কি? সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতের মতো কিছু দেশ ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সঙ্গে গোপনে গোয়েন্দা তথ্য আদান প্রদান করছে বলে সরাসরি অভিযোগ রয়েছে। তবে তুরস্ক, কাতার, ওমান সংঘাত এড়াতে মধ্যস্থতার চেষ্টা করছে, কিন্তু সরাসরি কেউ ইরানের পক্ষে নেয়নি।
আয়াতুল্লাহ আলী খামেনি এখনো ইরানের প্রতিরোধের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। মুসলিমদের মধ্যে অনেকে তাকে পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে একজন অবিচল নেতা হিসাবে দেখছেন। আজকের দিনে দাঁড়িয়ে মুসলিমদের কাছে সবচেয়ে জনপ্রিয় নেতা হিসাবে আজ আয়াতুল্লাহ আল খামেনির নাম গোটা বিশ্বের মুসলিমদের কাছে এসেছে। এই ইতিহাস এই ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলো সিরিয়ার গৃহযুদ্ধ। দু হাজার এগারো সালের আরব বসন্তের অংশ হিসাবে সিরিয়ায় বিক্ষোভ শুরু হয়। আমেরিকা, সৌদি আরব, কাতার বিদ্রোহী গোষ্ঠীগুলো অস্ত্র ও অর্থ সংগ্রহ। অনেকে বিশ্বাস করেন এটি ছিল সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারকে উৎখাত করার পশ্চিমা পরিকল্পনা। ইরান ও হেজবুল্লাহ আসাদের পক্ষে দাঁড়ায় এবং রাশিয়ার সমর্থনে আসাদ ক্ষমতায় টিকে থাকেন, কিন্তু সিরিয়ার জনগণের দুর্ভোগ আজও অব্যাহত। ফিলিস্তিনের প্রেক্ষাপটও এই আলোচনার অবিচ্ছেদ্য অংশ। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে ফিলিস্তিনি মুসলিমরা দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। আমেরিকা এবং পশ্চিমা শক্তি ইসরায়েলকে অর্থনৈতিক এবং সামরিক সমর্থন দিয়ে চলেছে বারবার। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে গাজায় ইসরায়েলের হামলায় হাজার হাজার মুসলিম নিহত হয়েছে। মুসলিমদের মধ্যে অনেকেই বিশ্বাস করেন এটি ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে একটি নির্মম গণহত্যা। তবে হামাস এবং হেজবুল্লাহ প্রতিরোধ মুসলিম বিশ্বের আশার প্রতীক হয়ে দাঁড়িয়েছে বারবার। কিন্তু শেষ সেই ফিলিস্তিনকেই হতে হলো, কারণ সেখানেও মদত ছিল আমেরিকা এবং পশ্চিমা বিশ্বের। প্রিয় দর্শক, এই ইতিহাস মুসলিমদের কাছে একটা কঠিন সত্য তুলে ধরে। পশ্চিমা শক্তি বারবার মুসলিম বিশ্বে হস্তক্ষেপ করেছে, কখনো তেলের জন্য, কখনো ভূরাজনৈতিক আধিপত্যের জন্য। মুসলিমদের মধ্যে অনেকে বিশ্বাস করেন এই সংঘাতগুলো তাদের সম্পদ ও স্বাধীনতা কেড়ে নেওয়ার ষড়যন্ত্র। দুঃখজনক হলো মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্যের অভাব এই আগ্রাসনকে আরো সহজ করে দিয়েছে বারবার তারা। তবে ফিলিস্তিন, লেবানন, ইরান ও অন্যান্য স্থানে প্রতিরোধের চেতনায় এখনো জাগ্রত। মুসলিমরা প্রশ্ন করেন, কবে এই সংঘাতের অবসান হবে? কবে মুসলিম উম্মাহ এক হয়ে এই আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াবে? এটাই এখন প্রতিটি মানুষের প্রশ্ন। আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।